আগের ভিডিওতে আমরা অলরেডি আলোচনা করেছি কিভাবে আমরা বিভিন্ন উপস্তরের শক্তি গণনা করতে পারি। আমরা জানি উপস্তরের শক্তি হচ্ছে, বিভিন্ন উপস্তরের শক্তি গণনা করার সূত্র হচ্ছে n plus L, যেখানে n আমরা জানি হচ্ছে প্রথম শক্তি স্তরের জন্য 1, দ্বিতীয় শক্তি স্তরের জন্য 2, এরকমভাবে তৃতীয় চতুর্থ শক্তি স্তরের জন্য 3 এবং 4। এবং একই সাথে আমরা বিভিন্ন উপস্তরের জন্য এল এর ভ্যালু দেখারও চেষ্টা করেছি। যেমন এস উপস্তরের জন্য এল এর ভ্যালু হচ্ছে 0, পি এর জন্য 1, ডি এর জন্য 2, এফ এর জন্য 3। সো এইভাবে আমরা একটি এল এর ভ্যালু পেয়ে গিয়েছি। এখান থেকে আমরা দেখার চেষ্টা করেছি বিভিন্ন শক্তি স্তরে বিভিন্ন উপশক্তি স্তরের শক্তি। যেমন 1s এর শক্তি আমরা দেখেছিলাম 1 + 0 = 1, একইভাবে 2s এর হচ্ছে 2 + 0 2, 2p এর জন্য হচ্ছে 2 + 1, 2 হচ্ছে যেহেতু 2 ছিল দ্বিতীয় শক্তি স্তর, এবং পি উপস্তরের জন্য আমরা জানি এল এর ভ্যালু হচ্ছে 1, সুতরাং 2 + 1 = 3। 3s এর জন্য আমরা দেখেছি 3 + 0, তৃতীয় শক্তি স্তর, তাই এন এর ভ্যালু 3, যেহেতু এস উপস্তর তাই এল এর ভ্যালু হচ্ছে 0, রাইট? সুতরাং 3 + 0 = 3। আমরা দেখেছিলাম যে উপস্তরের জন্য n plus L এর ভ্যালু যত ছোট সেটি তত নিম্ন শক্তির অরবিটাল, এবং ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে, সেটি পূর্ণ হওয়ার পর উচ্চ শক্তির অরবিটালে যাবে, অর্থাৎ 2s এ যাবে। সো এইভাবে আমরা একটি ক্রম তৈরি করতে পারি। এভাবে আমরা একটি ক্রম তৈরি করতে পারি। যেমন এই চারটির জন্য যদি আমরা ক্রম তৈরি করি, ক্রমটি হবে এরকম 1s, 2s, 2p, 3s। সুতরাং আমরা এই ক্রম দেখে বলতে পারি ইলেকট্রন সবার প্রথমে যাবে 1s এ, দেন 2s এ, দেন 2p, দেন 3s। অর্থাৎ 1s পূর্ণ হওয়ার পরই 2s এ যাবে, 2s পূর্ণ হওয়ার পর 2p তে, তারপর 3s এ। এইভাবে ইলেকট্রন ক্রমান্বয়ে বিভিন্ন উপস্তরে প্রবেশ করবে। সুতরাং এটি যদি আমরা জানি, অর্থাৎ কোন উপস্তরের পর কোন উপস্তরে ইলেকট্রন প্রবেশ করবে সেই বিষয়টি যদি আমাদের জানা থাকে, তাহলে আমরা খুব সহজেই ইলেকট্রন বিন্যাস করতে পারি। আসো আমরা একটি উদাহরণের মাধ্যমে এই বিষয়টি বোঝার চেষ্টা করি। যেমন সোডিয়াম, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। আমরা দেখে এসেছি যখন পারমাণবিক সংখ্যা 11 হবে তখন পরমাণুটির নিউক্লিয়াসের চতুর্দিকে সমান সংখ্যক ইলেকট্রনও থাকবে। সুতরাং পারমাণবিক সংখ্যা 11 মানে হচ্ছে নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা 11, ঠিক একইভাবে চারদিকে ইলেকট্রনও রয়েছে 11টি, যেহেতু সামগ্রিকভাবে পরমাণুটি তড়িৎ নিরপেক্ষ।
সুতরাং সোডিয়ামের 11টি ইলেকট্রন রয়েছে। এখন আমরা যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করতে যাই তাহলে আমরা কিভাবে তার ইলেকট্রন বিন্যাস করব? প্রথমত আমরা জানি এটি হচ্ছে উপস্তরের ক্রম, অর্থাৎ এই ক্রমানুসারে বিভিন্ন উপস্তরে ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে প্রথমে আমরা এগুলো লিখে ফেলি 1s, 2s, 2p, 3s, 3p, 4s। So এইভাবে আমরা এই ক্রমটা লিখে ফেলতে পারি। এখন একটু স্মরণ করো, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম এস উপস্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2, পি উপস্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 6, একইভাবে ডি উপস্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 10 এবং এফ উপস্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 14। এবং নিম্ন শক্তির অরবিটাল পূর্ণ হওয়ার পরই উচ্চ শক্তির অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে কিভাবে করব? 11টি ইলেকট্রনের মধ্যে প্রথম 2টি ইলেকট্রন যাবে 1s এ। যখন 1s পূর্ণ হয়ে গেল, কারণ 1s এ এস উপস্তরে 2টির বেশি ইলেকট্রন সে নিতে পারবে না, এটি পূর্ণ হওয়ার পরই তৃতীয় ইলেকট্রন 2s এ প্রবেশ করবে। যেহেতু আবারও এস অরবিটাল, সেখানেও সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2, সুতরাং আমরা দেখলাম 1s2 2s2। সুতরাং 4টি ইলেকট্রন শেষ, 11টির মধ্যে 4টি ইলেকট্রন শেষ, বাকি আছে আরো 7টি ইলেকট্রন। এরপর ক্রমানুসারে ইলেকট্রন প্রবেশ করবে 2p উপস্তরে। আমরা আবারও জানি পি উপস্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 6, সুতরাং 7টি ইলেকট্রনের মধ্যে 6টি ইলেকট্রন যাবে হচ্ছে 2p উপস্তরে, বাকি আছে আর একটি ইলেকট্রন। সুতরাং একটি ইলেকট্রন ক্রমানুসারে প্রবেশ করবে হচ্ছে 3s উপস্তরে। সুতরাং আমাদের ইলেকট্রন বিন্যাস হবে 1s2, 2s2, 2p6 এবং 3s1। P উপস্তরে, 3p উপস্তরে এবং 4s উপস্তরে কোনো ইলেকট্রন নেই। সুতরাং এই হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাস 1s2, 2s2, 2p6 এবং 3s1। ইলেকট্রন বিন্যাস করার সময় তোমরা এই পর্যন্ত লিখলেই এটা যথেষ্ট হবে। সুতরাং সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2, 2s2, 2p6 এবং 3s1। ঠিক একইভাবে আমরা যদি ক্লোরিন, যার পারমাণবিক সংখ্যা 17, অর্থাৎ ইলেকট্রন সংখ্যাও 17, তার ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হবে? আবারও আমরা যদি ক্রমানুসারে লিখি 1s, 2s, 2p, 3s, 3p, 4s।
এবার আমরা যদি ইলেকট্রন দিতে থাকি, আমরা জানি এস উপস্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2, সুতরাং দিলাম 2, দুইটা ইলেকট্রন গেল, 2s2 4টা ইলেকট্রন গেল, পিতে 6টা, টোটাল 10টা ইলেকট্রন গেল। এরপর 3s এ 2টা, 12টা ইলেকট্রন গেল। বাকি আছে কয়টা ইলেকট্রন? বাকি আছে আরও 5টা ইলেকট্রন। সুতরাং এরপরের 5টা ইলেকট্রন পি উপস্তরে প্রবেশ করবে। যেহেতু ধারণ ক্ষমতা সর্বোচ্চ ধারণ ক্ষমতা 6, সুতরাং ইজিলি সে 5টা ইলেকট্রন ধারণ করতে পারবে। সুতরাং আমার ইলেকট্রন বিন্যাস হয়ে যাবে ক্লোরিনের জন্য 1s2, 2s2, 2p6, 3s2 এবং 3p5। সুতরাং আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে আমরা এই ইলেকট্রন বিন্যাস করে থাকি। বেশ কয়েকটি বিষয়। এক, উপস্তরের শক্তি নির্ধারণ করতে হবে। উপস্তরের শক্তি দেখার পর সে অনুসারে আমাদেরকে একটি ক্রম তৈরি করতে হবে, অর্থাৎ কোন ক্রমানুসারে বিভিন্ন উপস্তরে ইলেকট্রন প্রবেশ করবে। ইলেকট্রন সবার প্রথমে নিম্ন শক্তির উপস্তরে প্রবেশ করবে, সেটি পূর্ণ হওয়ার পর উচ্চ শক্তির উপস্তরে প্রবেশ করবে। যে উপস্তরের জন্য n plus n এর ভ্যালু সবচেয়ে কম সেটি নিম্ন শক্তির উপস্তর, যার ভ্যালু বেশি n plus L এর সেটি উচ্চ শক্তির উপস্তর। যেই উপস্তরগুলোর জন্য n plus L এর ভ্যালু সমান, তাদের মধ্যে যার জন্য n এর ভ্যালু ছোট সেটি নিম্ন শক্তির উপস্তর এবং তাতে ইলেকট্রন প্রথমে প্রবেশ করবে। সো এইভাবে আমরা একটি ক্রম তৈরি করতে পারি, যেখানে প্রথমে ইলেকট্রন নিম্ন শক্তির উপস্তরে প্রবেশ করবে, সেটি পূর্ণ হওয়ার পর উচ্চ শক্তির উপস্তরে প্রবেশ করবে। পরবর্তীতে আমরা যখন ইলেকট্রন বিন্যাস করতে যাব, প্রথমে আমরা এই ক্রমানুসারে উপস্তরগুলোকে লিখব এবং আমাদের জানা আছে যে এক এক উপস্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত, সুতরাং সেই অনুসারে আমরা ক্রমান্বয়ে ইলেকট্রনগুলোকে বসিয়ে যাব এবং আমরা পেয়ে যাব বিভিন্ন পরমাণুর ইলেকট্রন বিন্যাস। অনেক ক্ষেত্রে এইরকম ইলেকট্রন বিন্যাস ছাড়াও অন্যভাবে ইলেকট্রন বিন্যাস চাওয়া হয়, যেমন শক্তি স্তর অনুসারে প্রথম শক্তি স্তরে ইলেকট্রন 2টি, দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন 8টি, তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন 1টি। সুতরাং সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস 2 8 1। সুতরাং আমাদের যদি বিভিন্ন অবজেক্টিভে প্রশ্নও আসে তবুও আমরা এভাবে উত্তর করতে পারবো 1s2 2s2 2p6 3s1, আবার 2 8 1। একইভাবে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2 2s2 2p6 3s2 3p5। অর্থাৎ আমি যদি এই শক্তি স্তরগুলোকে আবার আলাদা করে ফেলি তাহলে আমাদের ইলেকট্রন বিন্যাস হবে 2 8 7।
আমাদের একটি ফর্মুলা আছে, যে ফর্মুলার মাধ্যমে আমরা বিভিন্ন উপস্তরের যে ক্রম তা বের করে ফেলতে পারি। আসো আমরা এই লাস্ট এই বিষয়টি দিয়ে আমাদের এই পার্টটি শেষ করি। সেটি হচ্ছে 1s, 2s, 2p, 3s, 3p, 3d, 4s, 4p, 4d, 4f, 5s, 5p, 5d, 5f, 6s, 6p, 6d এবং 7s, 7p। আমরা যদি জাস্ট এখানে একটি অ্যারো টানি, এভাবে অ্যারো টানতে থাকি, তাহলে আমরা ক্রমটি পেয়ে যাব। তোমরা আমার সাথে চেষ্টা করবে। এভাবে আমরা জাস্ট অ্যারো টানতে থাকলেই আমরা ক্রমটি পেয়ে যাব। অর্থাৎ ইলেকট্রন সবার প্রথমে প্রবেশ করবে 1s উপস্তরে, এরপর প্রবেশ করবে 2s উপস্তরে, এরপর প্রবেশ করবে 2p, দেন 3s, একইভাবে 3p, 4s, 3d, 4p, 5s, 4d, 5p। অর্থাৎ তোমরা এইভাবে একটি ক্রম তৈরি করে ফেলতে পারো এই চার্টের মাধ্যমে, যে কিভাবে আমরা বুঝবো কোন উপস্তরে ইলেকট্রন আগে প্রবেশ করবে এবং কোনটিতে পরে।